বর্তমান শিক্ষা যে চলে, ভালোবাসা দিবসের শিক্ষা, এটা মুসলমানের খাম নি? আর আমি মুসলমান বাদ দিলাম, মানুষের খাম নি? আচ্ছা, কালীগঞ্জের কুত্তা যদি আরো কুত্তিরে কামড় মারে, কেউ কোনো জরিমানা করে মাতেন না খেনে? আরো কুত্তি লোকে যদি সহবাস করে, কাবিন রেজিস্ট্রারি করা লাগে। কিন্তু মুসলমান ধর্মের মাঝে এক বেটির লোকের সহবাস করতে হইলে আগে কিতা করা লাগে? খাও না, কাবিন রেজিস্ট্রারি করা লাগে, মোহর দেওয়া লাগে, শরীয়তের বিধান মতো আনা লাগে। তাহলে তো বোঝা গেল কোরআন শরীফ নাজিল হইছে মানুষ লাগি, মানুষ বানাইবা লাগি। মুসলমান তো মুসলমান, ইহুদিয়া গুণ যদি মানুষ হইয়া থাকেন, তে ভালোবাসা দিবস পালন করা তারার লাগিও এটা ঠিক নাই, কারণ ইগো হেমানোর দিবস। ভালোবাসা দিবস না সর্বনাশা দিবস? বড় করি হও, তোমার চরিত্র যাইব, ইমান যাইব, ইসলাম যাইব, ফুড়ি যাইব, বউ যাইব, সকলটা নষ্ট হইব। ভালোবাসা দিবসের দিন বউয়ে আরো বেটার লগে খেলি খেলাইয়া বা গিয়া গিয়া আরো খানো বিয়া বই দিব, তুমিও আসতো গিয়ে তুকে যাইতে। আই দেখুন, ইউরোপ আমেরিকা লাগাইয়া তারা ইউরোপীয় ইউনিয়ন সহ এটা সকলটি কাফিরের দেশ, তারা ভালোবাসা দিবস পালন করবা, জানেন না নি কেন? হ্যাঁ, 14 ফেব্রুয়ারির নাম দিছেন তারা কিতা দিবস? বড় করে হোক, ভালোবাসা দিবস ফুলিন বারইয়া ফুয়াইন্ত লগে খালি গোলাগুলি আর কুল্লা কুল্লি কররা ময়দান, নাউজুবিল্লাহ। বড় করে বড়কা আমরা একটাইও কররা ডাকার খবর লো, আমরা একটাইও কররা নানি। ইটা ইসলাম ওয়ালা না ইসলাম ছাড়া? ফুলিরে ফড়াইতে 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 এমন ফড়ানি দিছই যে এগুলার ডিগ্রি কোনোটা বাকি রইছে না। ফুয়াইন্তর ডিগ্রি, বুড়াইন্তর ডিগ্রি, জোয়ানোর ডিগ্রি, সকলতার ডিগ্রি পাই দিছে। মাতো না খানে বা? এবলা গিয়েও ভালোবাসা দিবসে আমল করের বারইয়া ফুয়াইন্ত লগে গোলাগুলি করের, কুস্তি মাদাই করের, হুঙ্গা হুঙ্গি করের, ইটা মাংসর খামনি। আশ্বিন কার্তিক মাস কুকুর 10-12টা এখানে ইয়া কিতা হল ভালোবাসা দিবস পালন করেন নানি? তারা একটাই আর একটারে খামলানি দুমলানি এই সেই হতা হতা। মুসলমানের মাজর ভালোবাসা আল্লাহ শিকাইছেন না শিকাইছেন না? হ্যাঁ, রব্বুল আলামিনে ফরমাইলা, তুমি তাই জামাইবর মাঝে আমি মুওয়াদ্দাতাও ওয়া রাহমা, একবারে আন্তরিক মহব্বত আর খায়া মায়া দিওটা তোমার তার মাঝে ছাড়িচ্ছি। আমার শরীয়ত মতো বিয়া শাদী হইলে খায়া মায়া সবচেয়ে বেশি খার মাঝে খৌকা। আর স্বামী স্ত্রী বাদ দেও, সিলেটি কথা হো, ওই ওই জামাই বোর মাঝে ভালোবাসা। আর আওলাদর ব্যাপারে রসুলে ফরমাইলা, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবআ সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরা সিনিন। তোমার তান ভালোবাসার মাধ্যমে তুমি তান সুষ্ঠুভাবে শরীয়ত সম্মত চলার মাধ্যমে যে সন্তানাদি জন্ম নিবা, আগুন্তর প্রতি তুমি তান ভালোবাসা দেখাও দুই জিনিস দিয়া। পয়লা নম্বর হইল এগুলোর নাম রাখো সুন্দর করি, সুবহানাল্লাহ। জানটু, মন্টু, বল্টু, ইসফলটু, ইটা তুমি তাই নাম মাতো না, রাখিও না। জন্মর বাদে গোসল দেও, গোসল দিয়া দিও, আজানার একামত দিও খানে মাতো না খানে বা আগে শুনাই দেও যে তুমি যেন আইছো শুনিলা, সকল থাকি বড় খে হইছে না জকিগঞ্জে খোয়া, সকল থাকি বড় খে আল্লাহ, ওখান তার খানা পৌঁছাই দেও। ও বুঝি লইব যে আমার সকল থাকি বড় যখন আল্লাহ, তাহলে সকল হুকুম এন আমার কিতা করা লাগবো, মানা লাগবো। ও আল্লাহ গিয়ে চিনব, বাবাও গিয়ে চিনব, আল্লাহ গিয়ে চিনব, মাইও গিয়ে চিনব, আল্লাহ গিয়ে চিনব। ইগে হরিরে গিয়ে জিকাইতে যায়, ও মাই তোমার বিয়া হয়ে গেছে, ইলা জিকাওরা আসুন জানি, আমরা তো খবর পাই। আল্লাহ গিয়ে চিনব, ইগে হৌর চিনব, হরিও চিনব, বাচ্চান্তরে আদব খায়দা শিকাইতা ডাইনার দি দেও। ও তোমার চাচা আইসন, তুমি সালাম করো, সুবহানাল্লাহ। ভাত খাওয়াত বইয়া ওলা বইতায় দস্তারখা বিছাইতা ওলা আমরা নবিয়ে খাইছই। নবীর তরিকা ছাড়া যদি খাও, খাওয়া হইব হইলে বেশ তো যাওয়া হও না, ওই তো নাই। এইভাবে যদি আমরা প্রত্যেকটা পরিবারের কন্ট্রোল করি নবীর তরিকার ভিতরে, ইনশাআল্লাহুল আজিজ এই পরিবারও শান্তি আইব নি না আইতো নাই? আইব। আর যদি আমরা যারদের ইচ্ছা মতো, তো বর্তমান শিক্ষা যে চলে ভালোবাসা দিবসের শিক্ষা, এটা মুসলমানের খাম নেই। আর আমি মুসলমান বাদ দিলাম, মানুষের খাম নেই। আচ্ছা, কালীগঞ্জের কুত্তা যদি আরো কুত্তিরে কামড় মারে, কেউ কোনো জরিমানা করে মাতেন না খানে? আরো কুত্তি লোকে যদি সহবাস করে খাবিন রেজিস্ট্রারি করা লাগে। কিন্তু মুসলমান ধর্মের মাঝে এক বেটির লোকের সহবাস করতে হইলে আগে কিতা করা লাগে?
হও না, কাবিন রেজিস্ট্রি করা লাগে, মোহর দেওয়া লাগে, শরীয়তের বিধান মতো আনা লাগে। তাহলে তো বোঝা গেল কোরআন শরীফ নাজিল হইছে মানুষ লাগি, মানুষ বানাইবা লাগি। মুসলমান তো মুসলমান, ইহুদিয়া ওগুন যদি মানুষ হইয়া থাকেন তে ভালোবাসা দিবস পালন করা তারার লাগিও এটা ঠিক নাই, কারণ ইগো হেমানোর দিবস। ভালোবাসা দিবস না সর্বনাশা দিবস? বড় করি হও। তোমার চরিত্র যাইব, ইমান যাইব, ইসলাম যাইব, ফুড়ি যাইব, বউ যাইব, সকলটা নষ্ট হইব। ভালোবাসা দিবসের দিন বউয়ে আরো বেটার লগে খেলি খেলাইয়া বা গিয়া গিয়া আরো খানো বিয়া বই দিব, তুমিও আজ তো গিয়ে তুকে যাইতেন। কথা হাসানা মিশা? হাসানা মিশা? এর লাগি আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর হাবিবে ফরমাইলা, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউওয়াক্কির কবীরানা ওয়ালাম ইউবাজ্জিল আলিমানা ফালাইসা মিন্না। ইয়ারহাম মাল্লাম ইয়ারহাম সগীরানা, যে ছোটরে আল্লাহর ওয়াস্তে মায়া করে না, সুবহানাল্লাহ হোকা। আচ্ছা, এক বড় মুরব্বী তখন যদি তেতান বহুতান বড় না ছোট? বড় করে হোকা। ফুয়া ফুড়ি তান বড় না ছোট? ফুয়ার বউতান বড় না ছোট? তাহলে তাই ইতারে খার ওয়াস্তে মায়া করতা? আরো বড় করে হোকা। আল্লাহর ওয়াস্তে মায়া করলে এগুলো টাচ মোবাইল কিনিয়া দেওয়া যায়? বড় করে হও। আল্লাহর ওয়াস্তে মায়া করলে এগুলো টেলিভিশন কিনিয়া দেওয়া যায়? আল্লাহর ওয়াস্তে মায়া করলে এগুলো খেলনা লইয়া দেওয়া যায়? আমি কিতা কইতাম বা তুমি তাই জি না কইরাই, আপনারা জি না কইরাই, আমার তো আর হওয়ার কোনটা নাই। ও মায়া হইল ছোটরে মায়া করা। আপনি গড় হামাইয়া আপনার বিবি ছোট, আপনি সালাম করলে গুণা নি না তো না? আল্লাহ বড় না রসুল বড়? বড় করি হো। রসুল যে ও মাস মেহরাজও গেছলা, যাওয়ার বাদে আল্লাহরে রসুলে সালাম করলা না রসুলে আল্লাহ সালাম করলা? রসুলে আল্লাহ সালাম করছেন জানি। অন্তনেও তো বুঝাই দিলে ইয়া সালামর মাঝে ছোট বড়র কোনো ভেদাভেদ।